বাইক থেকে পড়ে গেছি, কেটে গিয়েছে, দেখো কি অবস্থা হয়েছে। কালকে রান্না বান্না করে বাড়ি ফেরার পথে বাইক থেকে পড়ে গেছি। বাইক মানে চলছে ওরমভাবে পড়েনি, দাঁড়িয়েছিল, স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ড দেওয়ার পরে ডান দিক দিয়ে নামতে গেছি, আর ওখানে কলা খোসা না কি ফেলে রেখেছিল জানি না, স্লিপ খেয়ে পুরো বাইকটা পায়ের ওপর পড়ে গেছে, কেটে গিয়েছে। তা এখন ব্যান্ডেজ করে চলে এসেছি, প্যারাসিটামল নিয়েছি, ব্যথা নেই। আর আজকে বৌদি Chicken Ghee Roast করবে, এর মশলা রান্নার পদ্ধতি আলাদা, দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো।
গরম জল ঢেলে নিচ্ছি, মুরগি সেদ্ধ করব। চটপট হয়ে যায়। মুরগিটা কেটে নিচ্ছি। আজকে বলে দিল, আজকে যেরকম কাটিয়ে দিত
হাত কেটে যাবে।
বিধান
নজঘণ্ট নজঘণ্ট সবজি, ন রকম সবজি দিয়ে নজঘণ্ট হয়ে গেছে।
নজঘণ্ড করে গেছে, নরকম না এমনি আর কি। কথাটা হলো যে আমি সব সবজি একসাথে কেটে নিয়ে একটা ঘন্ট টাইপের করে গেছি, সেটাকে আমি বলেছি নজঘন্ট।
বৌদি সকালবেলা ব্যস্ত থাকে, তার জন্য বৌদি সব রকম সবজি মিশিয়ে একটা রান্না করেছিল, তার নাম দিয়েছে নজঘণ্ড। তো খেতে খারাপ না কিন্তু, একদিন করব, মানে আমরা যেটা নবরত্ন বলি, সবজি নবরত্ন কোরমা, ওইটা নজঘণ্ড বলছে।
আর আজকে কি করেছি জানেন? আর আজকে
একদিন এরকম আমাদের যেরকম কাল
জিনিসটা তো আছে।
তা এসে এবার দেখি
কে আমাদের দাদা
না না আমাদের
এই দেখো আচ্ছা কি এনেছি,
তা দুধ,
দুধ, কনডেন্স মিল্ক।
হ্যাঁ খেতে খুব সুন্দর।
এতে চিনি খরচা হবে না, আর চা খেতেও ভালো লাগে, কফি খেতেও ভালো লাগে,
এতে চিনি দেবে না, তার মানে কফি আর তাই, তাহলে তো হেভি লাগবে।
চিনি ভর্তি হতে। হ্যাঁ বৌদি, তাহলে আজকে এরম ভাবে হবে তো?
হুম, হ্যাঁ, খেতে সুন্দর হবে, ভালো হবে।
এই রান্নাটায় ঘি আর সর্ষে তেল দিয়ে করতে হবে। প্রথমে সর্ষে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাংস ম্যারিনেট করতে হবে। প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পেঁয়াজ কষানো হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। কটা শুকনো মশলা নিয়েছি, 1.5 চামচ হলুদ আছে, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আছে 1 চামচ, গোলমরিচের গুঁড়ো আছে হাফ চামচ। দিয়ে দিচ্ছি এই কটা। আপনার মাংসটা কষে কষে মাংস কমে গেছে, দেখুন অনেকটা কমে একদম অল্প হয়ে গেছে। মাংসটা আমি জল দেবো না, মাংসটা কষে একটা চচ্চড়ি টাইপের বানিয়ে ফেলবো, আর এর থেকে তেল ঘি ভেসে উঠবে। এর নাম মুরগির ঘি রোস্ট। রান্না হয়ে গেছে, সবার শেষে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই রান্নাটা কিন্তু গরম মশলা দেওয়া যাবে না, একটু এলাচের গুঁড়ো দিয়ে যাবে লাস্টে। যদি বাড়িতে কেউ আসে এভাবে করে দেবে, এমনি কষা মাংসের মতো, কিন্তু একটু মশলাটা আলাদা, খেয়ে খুশি হয়ে যাবে।
একটু গল্প করতে না,
ম্যারিনেট করে মাংসটা
বন্ধুরা আজকে ভাত দিয়ে খাওয়া হবে না, আজকে দুই বৌদি আছে।
সাবার করে দেবে।
হ্যাঁ একদম ওইটুকু সাবার করা চাই।
হাড্ডি
Chicken ghee roast,
না খাও,
হাড্ডিও আছে এও আছে।
ব্যাপক
এমনি মাংসের মতো লাগছে নাকি অন্যরকম লাগছে?
টেস্টিটা হবে লাগছে।
ভালো হয়েছে।
অন্যরকম লাগছে তো।
মাংস এমনি তরকারির চাইতে আরো টেস্টফুল হয়েছে।
অন্য মাংস তরকারির থেকে এই রান্নাটা একদম আলাদা স্বাদ হয়েছে। এরকমভাবে করবেন চিকেন রোস্ট ঘি দিয়ে, খুব সুন্দর হয়েছে।
খাবে?